হিসাবে থাকছি, আমার সাথে সদস্য সচিব হিসাবে থাকছেন আখতার হোসেন, আর আমার সাথে মুখপাত্র হিসাবে সামান্তা শারমিন থাকছেন। আমাদের যত পরিধি রয়েছে, আলোচনা রয়েছে, সব কিছুই আমাদের ভ্যালিডিটি বা অথরাইজড যে সিগনেচার হবে, মিডিয়া কর্মীদের সাথে আমাদের সামান্তা আপুর সাথে কথা হবে এবং আমাদের নাগরিক কমিটির যত বক্তব্য যাবে সব কিছু সামান্তা শারমিনের মাধ্যমেই। অতিরিক্ত যে কোনো বক্তব্য অন্য কোনো সদস্যের মাধ্যমে গেলে আপনারা সেটা লায়াবল থাকবো না, সেটা হলো সব কিছুর মধ্যে সামান্তা শারমিনের মাধ্যমে বক্তব্য যাবে। আর আমরা আমাদের ফোরামের মাধ্যমে যে আলোচনা হবে সেই আলোচনার মাধ্যমে আমরা একই একটি নীতি অবলম্বন করে বিভিন্ন টকশো থেকে শুরু করে মিডিয়া কর্মীদের সাথে আমরা দ্রুত একটা প্রতিনিধি দল বা একটা অর্গানাইজিং কমিটি ঠিক করব, সেই বিষয়ে আজকে আপনাদের জানিয়ে দিলাম। আর সদস্যবৃন্দ রূপে আমরা অনেকগুলো সেল করব। সদস্য হিসাবে আমাদের থাকছেন আজকের কমিটিতে আরিফুল ইসলাম আদিব, হ্যাঁ দাঁড়ান, আরিফুল ইসলাম আদিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। বসুন। আমাদের সাথে থাকছেন আরো সাইফ মুস্তাফিজ, আমাদের সাথে থাকছেন মনিরা শারমিন, আমাদের এই কমিটিতে থাকছেন নাহিদা সারোয়ার চৌধুরী, এই কমিটিতে থাকছেন সারোয়ার তুষার, এই কমিটিতে থাকছেন মোতাসিম বিল্লাহ, আশরাফ উদ্দিন মাহদি, আলাউদ্দিন মোহাম্মদ, অনিক রায়। দাঁড়ান দাদা, আচ্ছা অনিক রায় দাদা দাঁড়াচ্ছে না, বসে দেখা যাচ্ছে। জাবেদ রাসিন, মোহাম্মদ নিজামুদ্দিন, শাহনাজ রশিদ দিয়া, উনি বাইরে আছেন, উনি কালকে কালকে বাংলাদেশে আসবেন, কোনো ইম্পর্টেন্ট কাজে এখন একটু বাইরে আছেন। প্রাঞ্জল কস্তা, মইনুল ইসলাম তুহিন, আব্দুল্লাহ আল আমিন, হুজাইফা ইবনে ওমর, কই হুজাইফা ইবনে ওমর, শ্রাবণা শফিক দীপ্তি, শায়ক চাকমা, ওনার অসুস্থতা থাকার কারণে ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে, উনি চট্টগ্রামে আছেন, উনি কালকে আমাদের সাথে যোগ দিবেন। সানজিদা ইসলাম তুলি, আবু রায়হান খান, মাহমুদা আলম মিতু, অলিক মে, শাগুফতা বুশরা মিশমা, সৈয়দ হাসান ইমতিয়াজ, তাসনিম জারা, উনিও বাইরে আছেন, উনি আমাদের সাথে অতি সত্বর যোগ দিবেন। মোহাম্মদ মিরাজ মিয়া, মোহাম্মদ আজহারউদ্দিন অনিক, মোহাম্মদ মেসবা কামাল, উনি ওনার পারিবারিক কাজে বাইরে আছেন, উনি আমাদের সাথে এসে টিমে জয়েন করবেন। Ataullah, S M Shahriar, Manjur Al Matin, Pritam Das, উনি এখানে এসে পৌঁছান নাই, পথে আছেন। তাজনুবা জাবিন, অর্পিতা শ্যামাদেব, মাজহারুল ইসলাম, সালেহ উদ্দিন সিফাত, মুশফিকুস সালেহিন, তাহসিন রিয়াজ, হাসান আলী খান, মোহাম্মদ আব্দুল আহাদ, ফয়সাল মাহমুদ শান্ত, মশিউর রহমান, আতিক মুজাহিদ, তানজিল মাহমুদ, আবদুল্লাহ আল মামুন ফয়সাল, Mohammad Farhad Alam Bhuiyan, S M Suja, Mohammad Arifur Rahman, Kaneta Yalamlam, উনিও বাহিরে আছেন, উনি আমাদের মধ্যে এক সপ্তাহের মধ্যে যোগাযোগ যোগ দিবেন। সৈয়দা আক্তার, আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন সৈয়দা আক্তার, সৈয়দা আক্তার। আমাদের শহীদ ফ্যামিলি থেকে থাকছেন স্বর্ণা আক্তার। আমাদের থাকছেন সালমান আল মুক্তাদির, উনি এখনো এসে পৌঁছান নাই, চিটাগংয়ে উনি একটা শুটিংয়ের কাজে ব্যস্ত আছেন। আমাদের সাথে আরও থাকছেন আকরাম হোসাইন, হাফেজ আকরাম হোসাইন। আচ্ছা, আপনাদের কাছে প্রেস রিলিজটা চলে যাবে, তবে এর পূর্বে কিছু কথা।